হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, সুপ্রভাত সবাইকে। আজকে তোমাদের শীতের সকালে সুন্দর সুন্দর রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। মিষ্টি বন্ধুদের জন্য মিষ্টি মিষ্টি রেসিপি। আজকে বানিয়েছি গাজরের বাদাম বরফি। আচ্ছা বন্ধুরা, তোমরা কারা কারা খেয়েছো গাজরের বাদাম বরফি? চলো, যারা খাওনি বা যারা জানো না তাদেরকে একটু শিখিয়ে দিই, বা যারা জানো তোমরা কিভাবে গাজরের বাদাম বরফি বানাও সেটা অবশ্যই জানাতে আমাকে বলো না। তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ পেতে আমি সবসময় হাজির হয়ে যাই। তোমাদের ভালোবাসা ছাড়া এগানোটা কখনো সম্ভব নয়। তাই তোমাদের কাছে নিত্য নতুন রেসিপি নিয়ে আমি মৌসুমী হাজির হয়ে যাই। তোমাদের সঙ্গে গল্প করতে করতে সুন্দর একটা করে রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখতেই পাচ্ছ গাজরগুলোকে ছাড়িয়ে নিলাম। ছাড়ানোর পরে ভালো করে গাজরগুলোকে ঘষে নেব একের পর এক। আচ্ছা বন্ধুরা, তোমরা চাইলেই গাজরটাকে গ্রেট করে মানে মিক্সিতে গ্রেট করে নিতে পারো। মিক্সিতে করলে কি হয় বলো তো, গাজরটা একবারে মিহি হয়ে যায়, তখন বরফিটা আর বোঝা যায় না তুমি কিসের বরফি খাচ্ছ। আর যদি গাজরটাকে এইভাবে গ্রেট করে রাখো তাহলে মুখে যত লাগবে তখনই বুঝতে পারবে যে তুমি গাজরের বাদাম বরফি খাচ্ছ। নিত্য নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। দেখতেই পাচ্ছ কথা বলতে বলতে গাজরগুলো আমার ঘষা হয়ে গেছে। অনেকটাই গাজর ঘষে ফেলেছি। আজকে অনেকগুলোই বরফি তৈরি করব। এখানে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে নিয়ে নিলাম ঘি। এটা কিন্তু ঘি দিয়ে ভাজতে হবে, তেল দিয়ে ভাজলে অতটা ভালো লাগবে না। তাই ঘি দিয়ে আমি দিয়ে দিলাম। দেখো নাড়াচাড়া করতে থাকবো। গাজরের এই কালারটা কিন্তু একটু পরে আর থাকবে না, গাজরের কালারটা অন্যরকম একটা রূপ নেবে আর সেটা দেখতে হয় অসাধারণ। এখানে একটু গাজরটা জল বেরাবে, সেই জলটাকে নাড়তে নাড়তে ভাজা ভাজা করে নিতে হবে গাজরের সঙ্গে। এবার দেখো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ আস্তে আস্তে গাজরের কালারটা কেমন চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। গাজরের কালারটা যতই তেল মানে চেঞ্জ হবে তোমরা বুঝতে পারবে যে গাজরটা ভাজা হচ্ছে আস্তে আস্তে। একেবারে পুড়িয়ে ফেললে হবে না, তার জলটা শুধু শুকিয়ে নিতে হবে। একটা বাটিতে গরম দুধের মধ্যে আমি আমুল দুধের গুঁড়ো দুধটা মিশিয়ে দিলাম ভালো করে। এখানে সম্পূর্ণ গাজরের কালারটা আলাদা রকম চলে এসছে। কীরকম ছিল আর এখন কালারটা কত সুন্দর চলে এসছে বলো তো। এই সময় দুধটাকে মিশিয়ে দেবো। একটু বেশি করে দুধ দিতে হবে, কারণ গাজরটাকে সেদ্ধ করতে হবে। দেখতেই পাচ্ছ গাজরটাকে একেবারে আমি দুধের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর একটা হলুদ হলুদ কালার, পুরো গাজরের থেকে হলুদের কালারটা পুরো দুধটা মিশে গেল। দেখতেই পাচ্ছ দুধের সাদা অংশটা কম দেখা যাচ্ছে, হলুদটা দেখা যাচ্ছে বেশি। আর কি যেন মনে হচ্ছে কেশর ছড়িয়ে দেওয়া হয়েছে, তাই না? কেশর ছড়ালে যেরকম একটা অন্যরকম কালার হয়েছে, এটাও সেম তাই হলো। এর উপরে পরিমাণ মতো চিনি দিতে হবে। যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো সেরকমই চিনি দিতে পারো। কেউ অল্প মিষ্টি খেলে অল্প চিনি দেবে, কেউ যদি বেশি মিষ্টি খেতে চাও তাহলে বেশি চিনি দিও। এখানে আমার চিনি দেওয়া কমপ্লিট। চিনিটাকে নাড়ানাড়ি করে যে গুঁড়ো দুধের আমি মানে লিকুইড বানিয়েছিলাম সেটাকে ঢেলে দিলাম। গুঁড়ো দুধটা দিলে এটা কিন্তু মাখো মাখো হবে আর দেখতেও ভালো লাগবে, টেস্টও খুব ভালো।
এরপর কিছুক্ষণ নাড়ানাড়ি করার পরে এটাকে ফুটতে দিতে হবে। ফুটার পরে আমি দিয়ে দেব তোমার চিনে বাদাম। চিনে বাদামগুলোকে আমি গুঁড়ো করে রেখেছিলাম, ভালো করে মিশিয়ে দেবো। এখানে বাদামের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে, যেহেতু গাজরের বাদাম বরফি হচ্ছে তো বাদামটা তো একটু বেশি লাগবেই, তাই না? দেখো বন্ধুরা, একেবারে যেন শুকিয়ে এসছে। পুরোটা শুকিয়ে নিতে হবে, একেবারেই শুকিয়ে নিতে হবে, কারণ বরফিটা কাটতে হবে, তার মানে একটু শুকনো করতে হবে। দেখতেই পাচ্ছ এরকম শুকনো করে একটা প্লেটের মধ্যে ভালো করে সাজিয়ে নিতে হবে। গরম গরম সাজিয়ে নেবে, তাহলে ঠান্ডা হলে কিন্তু সাজাতে পারবে না। খুন্তির সাহায্যে আমি সুন্দর করে নামিয়ে নিচ্ছি এবং ভালো করে আমি কিন্তু মানে প্লেটের মধ্যে বিছিয়ে নিচ্ছি, যাতে বরফিটা আমার কাটতে কোনো রকম অসুবিধে না হয়। তোমরাও এইভাবে জিনিসটাকে সুন্দরভাবে সাজিয়ে নেবে। যেহেতু গরম আছে তাই খুন্তির সাহায্যে আমি হচ্ছে সাইডটাকে সুন্দর করে একেবারে প্লেন করে নিচ্ছি। তোমরা চাইলে হাতে একটু জল দিয়েও সাইডটাকে সুন্দর করতে পারো, মানে সুন্দর না করলে তোমরা বরফিটাকে কাটতে পারবে না। তারপরে কিছুক্ষণ ঠান্ডা হলে ফ্রিজের মধ্যে দশ থেকে পনেরো মিনিট বা কুড়ি মিনিট মতো রেখে দাও, তাহলে দেখবে আরও শক্তপনা চলে আসবে। এখানে কর্তামশাই এসেছিলো, কর্তামশাইকে ধরলাম প্লিজ একটু বরফির আকারে কেটে দিও। তো কর্তামশাই বসে বসে গেছে একেবারে বরফির আকারে কেটে দিতে। আর দেখো কত সুন্দরভাবে কর্তামশাই আমার কেটে দিল বরফির আকারে। দেখো বন্ধুরা, ফাইনালি আমি বরফি নিয়ে হাজির হয়ে গেছি। শুধু বরফি নয়, গাজরের বাদাম বরফি। সত্যি কথা বলতে গাজরের বাদাম বরফি যদি একবার খাও তাহলে অন্য মিষ্টির কথা তোমরা ভুলেই যাবে। উফ, খেতে হয়েছিল ফাটাফাটি। তাহলে আজ আমি যাই, পরে দেখাবে অন্য একটা ভিডিও।